আসসালামু আলাইকুম। যারা ওমানে ফ্যামিলি ভিসা লোক এনে কাজ করাচ্ছেন এবং নিজের ফ্যামিলিকে নিয়ে আনতেছেন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ওমানে আসতে চাচ্ছেন অথবা নিজেদের ফ্যামিলিকে আনতেছেন তারা পুরো ভিডিওটি দেখবেন এবং সকল ওমান প্রবাসীরা ভিডিওটি শেয়ার করে দিবেন। বাংলাদেশি অনেক প্রবাসী ভাই আছেন যারা নকল বিয়ের সার্টিফিকেট তৈরি করে বিভিন্ন মেয়েদেরকে তাদের বউ সাজিয়ে ওমানের মধ্যে নিয়ে আসতেছে এবং ওমানের মধ্যে বিভিন্ন মেয়েদেরকে নিয়ে এনে অবৈধ কাজ করাচ্ছে। তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ওমানে যারা বর্তমানে অবস্থান করতেছেন তারা জানেন ওমানের মধ্যে বর্তমানে প্রচুর পরিমাণে চেকিং চলতেছে। তাই যারা এ সমস্ত কাজ করতেছেন প্লিজ ভাই দয়া করে এ সমস্ত কাজ বন্ধ করুন। যদি কোনো মেয়েদেরকে ফ্যামিলি বানিয়ে এনে খারাপ কোনো কাজ করিয়ে থাকেন তাহলে এগুলা ছেড়ে দেন, এগুলা ছেড়ে ভালো কোনো কাজ করুন। ওই মেয়েদেরকে যদি পারেন দেশে পাঠিয়ে দেন, আর না হয় ভালো কোনো জবের ব্যবস্থা করে দেন। কারণ বর্তমানে ওমানের মধ্যে প্রচুর পরিমাণে চেক চলতেছে। আমি যে লোকেশনে আছি এই লোকেশনে বর্তমানে এমন পরিমাণে চেকিং চলতেছে যা আমাদের মতো এরকম সাধারণ লেবাসে এসে ঘোরাফেরা করতেছে বাজারের মধ্যে অথবা নাস্তা করতেছে, হঠাৎ করে চারিদিক দিয়ে ঘিরে ফেলে যাদের পতাকা আছে এবং যাদের পতাকা নাই, অবৈধ অনবৈধ সবাইকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে গাড়ির মধ্যে ঢুকিয়ে ফেলে। তারপরে যাদের পতাকা আছে তাদেরকে এক এক করে পতাকা চেক করে বের করে দেয় এবং যারা অবৈধ লোক তাদেরকে ধরে নিয়ে যায়। এরকম ভাবে যে চেকিংটা চলতেছে এখন বর্তমানে লেবার কোর্টের, এটা শুধু অবৈধ লোক যাদের পতাকা নেই তাদের জন্য না, যারা যে কোনো এরিয়ার মধ্যে থাকে যে কোনো অবৈধ কাজ করতেছেন তাদেরকে ধরার জন্য এই লেবার কোডটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তাই যদি এরকম ভাবে কেউ অবৈধ কাজ করিয়ে থাকেন প্লিজ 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 ভাই সাবধান হয়ে যান, আপনার জন্য অনেক বড় ধরনের বিপদ আসতে পারে। কারণ আপনি যদি এরকম ভাবে ধরা খান আপনার লাইফটা তো নষ্ট হবে, আপনার জন্য আপনার ফ্যামিলির লাইফটা নষ্ট হবে, আমাদের দেশেরও বদনাম হবে। তাই ওমানের মধ্যে আসছেন ভাই দু টাকা ইনকাম করার জন্য, দেশকে সচ্ছল করুন, নিজের পরিবারকে সচ্ছল করুন, এগুলো ছেড়ে দেন ভাই। ওমানের ভিসা খোলে নাই, ফ্যামিলি ভিসা খুলে দিয়েছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে এমন কাজ কেউ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অবৈধ কাজ থেকে সুরক্ষা থাকবেন, দেশকে সম্মান করবেন, দেশের সম্মান অন্য দেশে বাড়িয়ে তুলবেন। খুদা হাফেজ।